আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ছাত্র জনতার ওপর গুলি, রাজবাড়ীতে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। এরপর জানিয়ে দিব কাকরাইলে বড় জামায়াত সাদপন্থীদের নিরাপত্তা জোরদার। এদিকে উপদেষ্টা পরিষদে ফ্যাসিবাদের দোসরদের থাকার অধিকার নেই বলেছেন গোলাম পরওয়ার। আরও জানিয়ে দিব আন্দোলন ঠেকাতে সতেরো দিন ধরে বন্ধ ঢাকা সিটি কলেজ। সর্বশেষ জানিয়ে দিব আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারের পদক্ষেপ কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছাত্র জনতার ওপর গুলি, রাজবাড়ীতে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। রাজবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলিবর্ষণের মামলায় মোহাম্মদ সাজিদুজ্জামান রাজা নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার পনেরোই নভেম্বর সকাল সাড়ে দশটায় তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। শহীদুজ্জামান রাজা রাজবাড়ী সদর উপজেলার বরাট ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। তিনি ওই ইউনিয়নের পূর্ব ভবদিয়া গ্রামের মৃত বেলাল হোসেনের ছেলে। জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলার সময় ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণের অভিযোগে গত ত্রিশ আগস্ট শিক্ষার্থী রাজীব মোল্লা বাদী হয়ে রাজবাড়ী সদর থানায় একটি মামলা করেন। মামলায় রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সাবেক সভাপতি কাজী কেরামত আলী, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী ইবাদত আলী সহ আরও অনেককে আসামি করা হয়। কাকরাইলে বড় জামায়াত সাদপন্থীদের নিরাপত্তা জোরদার। কাকরাইল মসজিদে প্রবেশ করে সেখানে এবং আশেপাশে অবস্থান নিয়েছেন দিল্লির মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা। শুক্রবার পনেরোই নভেম্বর সকাল থেকে তারা মসজিদে প্রবেশ করতে থাকেন। আগেই সাদপন্থীরা কাকরাইলের মার্কাজ মসজিদে অবস্থান নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। সে অনুযায়ী সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে জুমার নামাজ আদায়ে কাকরাইল মসজিদের দিকে যেতে থাকেন তারা। ইতোমধ্যে জুমার নামাজ শেষ হয়েছে। সাদপন্থীদের ব্যাপক সমাগমে কাকরাইল মসজিদের আশেপাশের রাস্তায় যান চলাচল সকাল থেকেই বন্ধ রয়েছে। পাশাপাশি নিরাপত্তাও জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিরাপত্তার স্বার্থে রমনা ও প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার পথটি বন্ধ করে দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে কাকরাইল মসজিদ ও টঙ্গী ইজতেমা ময়দান দখল কেন্দ্র করে তাবলিগ জামাতের দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব তীব্রতর হচ্ছে। দুই পক্ষই পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে। সাদপন্থীরা বলছেন, আজ তাদের অবস্থানে যদি কেউ বাধা দেয় এবং কোনো ঝামেলা হয়, এর দায়ভার মাওলানা জুনায়েদের অনুসারীদের নিতে হবে। খোঁজ নিয়ে জানা যায়, কাকরাইল মসজিদের নির্ধারিত অবস্থানের সময় শেষ হওয়ায় মাওলানা জুবায়েরের অনুসারীরা সকালে মসজিদের অবস্থান থেকে সরে যান। ওই এলাকার নিরাপত্তা নিয়ে রমনা জোনের ডিসি গণমাধ্যমে জানান, জুনায়েরপন্থীরা চার সপ্তাহ অবস্থান করেছিলেন। আজ তারা অবস্থান ছেড়ে দিয়েছেন। এখন দুই সপ্তাহ অবস্থান করবে সাদপন্থীরা। উপদেষ্টা পরিষদে ফ্যাসিবাদের দোসরদের থাকার অধিকার নেই বলেছেন গোলাম পরওয়ার। ফ্যাসিবাদের দোসরদের উপদেষ্টা পরিষদে থাকার অধিকার নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নবনিযুক্ত সদস্যদের বিষয়ে এ মন্তব্য করেন তিনি। আজ শুক্রবার সকালে বাগেরহাট শহরের দশানী ঐতিহাসিক পচাদিঘির পাশে খানজাহান আলী আলিম মাদ্রাসা মাঠে বাগেরহাট জেলা শাখার রোকন সম্মেলন হয়। সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তিনি বলেন, যারা দেশের আলেম ওলামাদের বিষয়ে প্রকাশ্যে বক্তব্য রেখেছেন, যারা প্রকাশ্যে ফ্যাসিবাদের দোসর ছিলেন, আমলা হিসেবে ব্যুরোক্রেসিতে, জুডিশিয়ালিতে যারা ফ্যাসিবাদের দোসর থেকে পারপাস সার্ভ করেছে এমন প্রমাণ থাকা সত্ত্বেও ওইসব ব্যক্তিদের উপদেষ্টা হিসেবে পদে থাকার নৈতিক অধিকার থাকতে পারে না। তিনি বলেন, শহীদদের রক্তের ঋণ শোধ এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে হবে। এজন্য জাতীয় ঐক্যের প্রয়োজন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, কমপক্ষে police administration, civil administration, judiciary, constitution এবং নির্বাচন কমিশনের সংস্কার না করে নির্বাচন হলে চোদ্দ, আঠারো এবং চব্বিশের মতো নির্বাচন হবে। সব দলের ঐক্যমতের ভিত্তিতে ফ্যাসিবাদ হটানোর আহ্বান জানান জামাতের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল। প্রায় আঠারো বছর পর প্রকাশ্যে অনুষ্ঠিত বাগেরহাটের জেলা জামায়াতে ইসলামীর রুকন সম্মেলনে জেলা জামাতের আমির মাওলানা রেজাউল করিমের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য দেন জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক, সহকারী আঞ্চলিক পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ সহ আরও অনেকে। আন্দোলন ঠেকাতে সতেরো দিন ধরে বন্ধ ঢাকা সিটি কলেজ। অধ্যক্ষ উপাধ্যক্ষের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে দীর্ঘ সতেরো দিন ধরে বন্ধ রাখা হয়েছে রাজধানীর ধানমন্ডি এলাকার ঢাকা সিটি কলেজ। অনিবার্য কারণ দেখিয়ে তিন দফার নোটিশে বছরের শেষাংশের গুরুত্বপূর্ণ সময়ে প্রতিষ্ঠানটির ক্লাস পরীক্ষা সহ সব ধরনের একাডেমিক কার্যক্রম থমকে আছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। ভারপ্রাপ্ত অধ্যক্ষ উপাধ্যক্ষের চেয়ারের লোভে হুমকির মুখে পড়েছে দশ হাজারের বেশি শিক্ষার্থীদের শিক্ষা জীবন। গত মাসের আঠাশ তারিখে ভারপ্রাপ্ত অধ্যক্ষ উপাধ্যক্ষের পদত্যাগ সহ মোট সাত দফা দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। তারা অভিযোগ করেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী মোহাম্মদ নিয়ামুল হক ও উপাধ্যক্ষ মোহাম্মদ মুখলিসুর রহমান নানান স্বেচ্ছাচারিতা, বিভিন্ন কৌশল অবলম্বন করে শিক্ষার্থীদের থেকে অতিরিক্ত অর্থ আদায় এবং বিভিন্ন অনিয়ম করে আসছেন। সেজন্য এসব বিষয়ে যৌক্তিক সমাধান চেয়ে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেন তারা। পরে ওই দিনই শিক্ষার্থীদের আলোচনায় বসার আহ্বান করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ উপাধ্যক্ষ।
আন্দোলনরত শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল কলেজের নিচতলার লাউঞ্জে শিক্ষকদের সঙ্গে আলোচনায় অংশ নেন। এ সময় বেশ কয়েকজন শিক্ষককে অধ্যক্ষ ও উপাধ্যক্ষকে পদত্যাগ করতে হলে আমরা দুইশত দশ জন শিক্ষক একসাথে পদত্যাগ করব এমন কথা বলতে শোনা যায়। পরে শিক্ষার্থীরা সাত দফা দাবি তুলে ধরেন। এ সময় পদত্যাগের ব্যাপারে অনড় অবস্থান এবং উত্তপ্ত বাক্য বিনিময় হলে শিক্ষার্থীরা তাদের পদত্যাগের দাবি করে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে শিক্ষক লাউঞ্জের সামনে এসে অধ্যক্ষ ও উপাধ্যক্ষকে অবরুদ্ধ করেন এবং ভেতরে ঢোকার চেষ্টা করেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারের পদক্ষেপ কি? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রথম একশো দিনে আইনশৃঙ্খলা পরিস্থিতির চ্যালেঞ্জের মুখে পড়েছে। পুলিশে অনুপস্থিতি ও পরিস্থিতি পরিবর্তনের সুযোগে অপরাধ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ছিনতাই, ডাকাতি ও হত্যাকাণ্ডে ইজি বাইক চালকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, কারণ তাদের গাড়ি ছিনতাই করা হচ্ছে এবং অনেক চালক নিহত হচ্ছেন। সাধারণ মানুষ সরকারের কাছে কঠোর পদক্ষেপ দাবি করছেন। পাশাপাশি গণপিটুনি ও বিচার বহির্ভূত হত্যার ঘটনা উদ্বেগ সৃষ্টি করেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সিদ্ধিরগঞ্জ থানার ওসি আল মামুন বিবিসিকে জানান, পাঁচ আগস্টের পর এক মাসের মতো পুলিশের অনুপস্থিতিতে অপরাধ বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। এখন সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে টহল এবং পুলিশিং চলছে। তিনি বলেন, নিয়মিত পুলিশিংটা আমি আসার আগ পর্যন্ত বন্ধই ছিল। ডিসেম্বরের সাত তারিখে আমি জয়েন করার পরে আস্তে আস্তে পুলিশিংটা দৃশ্যমান হয়েছে। এখন আমরা ফুল ফিল্ড ওয়ার্কে আছি। আগে চারটা টহল বের হতো, এখন যানবাহন সংকটে দুইটা টহল বের হয়। একটা ভাড়া নেই, আরেকটা সরকারি গাড়ি আছে। থানার গাড়ি তো পোড়াই দিচ্ছে অনেকগুলো। রাজধানী ঢাকার মধ্যে মোহাম্মদপুর এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টি সবচেয়ে আলোচিত হয়েছে। সেখানে বিহারি ক্যাম্পে খুনাখুনি, প্রকাশ্যে ছিনতাই, ডাকাতি, সন্ত্রাস মহড়ার ঘটনা ঘটেছে। পরিস্থিতির উন্নতির জন্য মোহাম্মদপুরে বিশেষ অভিযান হয়েছে। জেনেভা ক্যাম্প সহ বিভিন্ন স্থান থেকে শতাধিক সন্দেহভাজন আসামি গ্রেফতার হয়েছে, কিন্তু এখনও মানুষের আতঙ্ক কাটেনি বলেই জানান এলাকার একজন বাসিন্দা জেসমিন।